তুমি একবার মামাকে বলে দেখো না প্লিজ।
সম্ভব না রবি, তোমার কি মনে হয় যে সম্ভব হলে আমি বাবাকে বলতাম না?
না সেটা না, কিন্তু এখন কি করব সেটা তো বলো। তবে একটা কথা মনে রাখবা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, এটা মনে রাখবা।
রবি, তুমি প্লিজ বাবাকে একবার বলে তো দেখো, বাকিটা পরে বোঝা যাবে।
ঠিক আছে, আমি আজই আম্মুকে গিয়ে বলবো। আর যদি ওরা রাজি না হয়?
রাজি না হওয়ার মতো কিছুই নাই।
ঠিক আছে, এখন ঘুমিয়ে যাও।
তুমিও ঘুমাও।
অনেক ভালোবাসি তোমাকে।
আমিও অনেক ভালোবাসি তোমাকে।
এবার পরিচয়টা দেয়াই যাক। আমি রবি, এবার অনার্স ফাইনাল দিলাম ফার্মাসিউটিক্যাল ডিপার্টমেন্ট থেকে। আর মিম হলো আমার মামাতো বোন, আর আমি ওকে অনেক অনেক ভালোবাসি। আর এই পথ চলা শুরু হয়েছিল সেই ক্লাস 9 থেকে। তখন ভালোবাসি কি বুঝতাম না, তবে এটা বুঝতে পারতাম যে মিমকে আমার অনেক ভালো লাগতো। তাই ওকে দেখতে বারবার নানুর বাড়ি ছুটে যেতাম, কিন্তু আমি ওর সামনে কেমন যেন বোবা হয়ে যেতাম, কিছুই বলতে পারতাম না। শুধু ওর দিকে তাকিয়ে থাকতাম আর ওর চোখের মায়া একটুখানি ডুবে দিতাম। যেখান থেকে বাঁচার উপায় নাই তবুও ডুব দিতাম। মিম চোখের কাজল দিলে খুব ভালো লাগতো। এভাবে 2টি বছর কেটে যায়। আমি অনেকটা ভীতু টাইপের ছিলাম, যার কারণে এতদিনে ওকে প্রপোজ করতে পারিনি। তবুও ওকে ভালোবাসতাম। মাঝে মাঝে ওর দিকে তাকিয়ে থাকার সময় ওর চোখে আমার চোখ পড়ে যেত। তখন মিম কিছু না বলে একটা মুচকি হাসি দিত। তখন নিজেকে অনেক সুখী মনে হতো। এরই মধ্যে মিমের বড় আপু নীরা আপুর বিয়ে ঠিক হয়। আমার তখন এসএসসি এক্সাম শুরু হয়ে গিয়েছিল, যার কারণে শুধু গায়ে হলুদের রাত্রে অ্যাটেন্ড করতে পারবো। বিয়েটা ছিল 5ই মার্চ আর আমার এক্সাম ছিল 8ই মার্চ। গায়ে হলুদের দিন রাতে মিম হলুদ শাড়ি পরেছিল। ওরে দেখতে ঠিক হলুদ পরীর মতো লাগছিল। যদিও আমি কখনোই পরি দেখিনি। আমি শুধু ওর পিছনে পিছনে ঘুরতেছিলাম। আমার মনে ইচ্ছা ছিল সুযোগ পেলেই মিমকে প্রপোজ করে দিব, কিন্তু সুযোগ যে ঈদের চাঁদ হয়ে যাবে তা বুঝতে পারিনি। কিছুতেই কোনো সুযোগ আসছে না। কি যে করি কিছুতেই বুঝতে পারছি না। বিধাতা মনে হয় আমার দিকে সেদিন চোখ তুলে তাকিয়েছিল। মিমকে যেন একটা কাজে তার রুমে গেল। আমি তার পিছু নিয়ে গেলাম তার রুমে। রুমে ঢুকে দরজাটা লাগিয়ে দিলাম।
কি হলো রবি, দরজা আটকিয়ে দিলে কেন?
আমি তোমাকে কিছু বলতে চাই, 5টা মিনিট সময় দাও, আমি বলেই চলে যাব।
একটু তাড়াতাড়ি বলবেন দয়া করে, আমার কাজ আছে বাইরে।
মিম, আমি তোমার সেই ক্লাস 9 থেকে আজ পর্যন্ত ফলো করে আসছি, কিন্তু কখনো মুখ ফুটে কখনোই কিছু বলার সাহসটা হয়নি। কিন্তু আর না বলে থাকতে যে পেরে উঠতে পারছি না, আজ বলতে বাধ্য হচ্ছি। আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে সীমাহীন পথ চলার সাথী হিসেবে আমার পাশে চাই।
তোমাকে পরে এটার উত্তর দিয়ে দেব, কিন্তু তোমার পরীক্ষার পরে। দয়া করে ভালো করে পরীক্ষাটা দিবে।
তারপর মুচকি একটা হাসি দিয়ে চলে গেল। আমার যা বোঝার ছিল তা আমার বোঝা হয়ে গেছে। মিমের সাথে আমার রিলেশনটা খুবই ভালো চলছিল। ওর কাছে মোবাইল না থাকার কারণে কথা খুবই কম হতো, তবুও আমার বা মিমের কোনো অভিযোগ ছিল না। আমাদের মাসে 2 মাস একবার দেখা হতো। কখনো কখনো ওর হাতটা আলতো করে ছুঁয়ে দেয়া, ওর চুলে টান দেয়া বা খাবার সময় ওর পায়ে আমার পাটা একটু ছুঁয়ে দেয়া আর চোখে চোখে কথা বলা ছিল আমাদের লুকানো ভালোবাসা। আমি কখনোই ওর চোখে পানি আসতে দিইনি, কারণ আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম কখনোই আমার জন্য ওর চোখে পানি আসতে দিব না। আর আমি খুব গর্বিত, কারণ আমি আমার কথা রাখতে পেরেছি। আজ প্রায় 6 বছরের রিলেশন আমাদের, কখনো কোনো ঠ্যানজিটেও আসেনি আমাদের ভালোবাসতে। কিন্তু হঠাৎই ওর বিয়ের জন্য পাত্রপক্ষ দেখতে আসে। খুব টেনশনে আছি, কি করে বলবো আম্মুকে, কিন্তু আমাকে যে বলতে হবে, না হলে আমার ভালোবাসাকে চিরদিনের মতো হারাতে হবে। অনেক চিন্তা নিয়ে গেলাম আম্মুর কাছে। আম্মু আমার চেহারা দেখে বুঝে ফেললেন যে আমি চিন্তায় আছি। মায়েদের এক অদ্ভুত ক্ষমতা আছে, তারা তাদের সন্তানের কষ্টটা অতি সহজেই বুঝে নেন।
রবি, কি হয়েছে তোর? তোরা এরকম দেখাচ্ছে কেন?
আম্মু, আমি একটা অন্যায় করে ফেলেছি।
কি অন্যায় করছে তুই?
আম্মু, আমি মিমকে ভালোবাসি আর ওকে বিয়ে করতে চাই। আম্মু, আমি ওকে ছাড়া বাঁচবো না। আজ ওকে ছেলেপক্ষ দেখতে আসছিল। আম্মু, তুমি দয়া করে কিছু করো, তুমিই পারো সবকিছু।
ছেলের কে কে গেছিল রে?
ছেলের বাবা ছাড়া আর কেউ যায়নি।
বিয়ের জন্য প্রস্তুত হ আমার বাবু।
বলে আম্মু চলে গেল। আরে, এটা তো সেই ডায়েরিটা যেটাতে আমার আর মিমের সব কথা লেখা ছিল। তার মানে ইয়াহু, তার মানে মিমকে আজ আব্বু দেখতে গিয়েছিল। সাথে সাথে মিমকে ফোন দেওয়ার জন্য মোবাইলে হাত নিতেই দেখি আননোন নাম্বার থেকে একটা ফোন আসছে। ফোনটা রিসিভ করতে ওপাশ থেকে মিমের কণ্ঠ।
সারপ্রাইজটা কেমন লাগলো?
মিম, তুমি আসলে আমার হতে চলেছ?
হুম।
অনেক ভালোবাসি তোমাকে, অনেক ভালোবাসি।
আমি কিন্তু একটুও ভালোবাসি না।
সেটা না হয় বিড়াল মারার রাতে দেখা যাবে।
মানে?
কিচ্ছু না।
অনেক ভালোবাসি।
জানি, আর তাই তো তোকে সীমাহীন পথের সঙ্গী করে নিলাম। তারপরের কাজগুলো যে আমাদের একান্তই, আপনারা সেগুলো নাই বা জানলেন। তো আজকের গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং গল্পের জন্য অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।